2 টাকায় কিছু পান বলেন তো? কিছুই পান না। একটা চকলেট পান না, একটা সিগারেট পান না, একটা বিস্কিট পান না, কিছুই পান না। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি ফটোকপির দোকানে কোত্থেকে 2 টাকা টোকায় এনে ফটোকপি হালায় দেন। বর্তমান বাজারের যেই দ্রব্যমূল্য, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফটোকপি 5 টাকা করে করা উচিত, না হইলে হয় না। কারণ পেপারের দাম বেশি, কালির দাম বেশি, আপনি বিদ্যুতের দাম বেশি, সব কিছু মিলায় ঘর ভাড়া বেশি, সব মিলায়া 5 টাকা হইলে এনাফ প্রতি পিস। কিন্তু ব্যাককেল মানুষগুলো আসলে এখনও জ্ঞানী না। হ্যাঁ, 2 টাকা নিয়ে আসে, হ্যাঁ, আবার 25 পয়সার হিসাব করে। সে 25 পয়সার দিন কি এখন আছে? এখন আপনি কয় টাকা কেজি চাল খান, কয়েক টাকা কেজি মাছ কিনেন, কয় টাকা কেজি আলু কিনেন, আগে চিন্তা করতে হবে। হ্যাঁ, আপনার চিন্তা করতে হবে, পাশাপাশি আরেকজনের চিন্তাও করতে হবে। হ্যাঁ, ব্যবসাকে আল্লাহ হালাল করছে, তো আপনার সেদিক নজর রাইখেই আপনার সব কিছু করা উচিত আমার দৃষ্টিকোণ থেকে। কিন্তু আপনারা যদি সেটা না করেন তাহলে খুব লজ্জার বিষয় এবং কি খুব কষ্টেরও বিষয়।